আর এইখানে আপনি অপারেটিং সিস্টেমগুলো দেখতে পারবেন এখানে ছোট একটা ডিসপ্লে আছে এটাতে সব কিছু দেখা যাবে টাইম থেকে শুরু করে কাপড় কোন অপশনে ওয়াশ করতেছেন সেটাও দেখা যাবে হ্যালো বিয়াস আসসালামু আলাইকুম প্রতিদিনের মতো আজকে আবারও চলে আসলাম কেবি ইলেকট্রনিক্সে আপনি দেখছেন কাম ইউটিউব চ্যানেল সাথে আছে সুরজ ভাই আসসালামু আলাইকুম সুমন ভাই ওয়া আলাইকুম সালাম ভাই আশা করি আপনি এবং আপনার বিয়াসরা অসংখ্য ভালো আছে জি ভাই আলহামদুলিল্লাহ প্রতিদিনের মতো আজকে আমি আপনার বিয়ার্সদেরকে ওয়ালটন অটোমেটিক ওয়াশিং মেশিনগুলো দেখাবো তো সুমন ভাই সবচেয়ে ছোট আমাদের যে ওয়াশিং মেশিনটা অটোমেটিকের মধ্যে সেটা থেকে শুরু করবো এই যে এই মেশিনটা এই মেশিনটার মডেল হচ্ছে এ সিক্স জিরো এটা ছয় কেজির একটা ওয়াশিং মেশিন এটার ভিতরটা যদি একটু সুমন ভাই দেখেন এখানে দেখতে পারবেন ভিতরে এই অংশটা হচ্ছে ড্রাম অংশ এখানে কাপড় দিয়ে দিবেন এবং পরিমাপ মতো ডিটারজেন্ট দিয়ে দিবেন দিয়ে এটা দিয়ে স্টার্ট দিয়ে দিলে অটোমেটিক সমস্ত কাজ করে ওয়াশ এবং স্পিন করে পার্সেন্ট পর্যন্ত ড্রাই করে আপনাকে কাপড় দিবে এই ওয়াশিং মেশিনটার প্রাইস হচ্ছে একুশ হাজার নয়শো টাকা এই প্রাইস থেকে টেন পার্সেন্ট ক্যাশ ডিসকাউন্ট পাবেন এবং সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন সেই ক্ষেত্রে আমাদেরকে ডেলিভারি চার্জ আগে পেমেন্ট করতে হবে এরপরে যে ওয়াশিং মেশিনটা দেখাবো এই যেটা। এটা হচ্ছে সাত কেজির একটা অটোমেটিক ওয়াশিং মেশিন এই মেশিনটার মডেল হচ্ছে এ টি বি সেভেন জিরো এটার যদি ভিতরে অংশটা দেখাই সুমন ভাই সেমভাবে একই রকম ডাম সিস্টেমটা এবং ফাংশনগুলো সেম আর এইখানে আপনি অপারেটিং সিস্টেমগুলো দেখতে পারবেন আপনার ইচ্ছা মতো অপারেটিং সিস্টেমগুলো সেট করে নিতে পারবেন এখানে ছোট একটা ডিসপ্লে আছে এটাতে সব কিছু দেখা যাবে টাইম থেকে শুরু করে কাপড় কোন অপশনে ওয়াশ করতেছেন সেটাও দেখা যাবে এই ওয়াশিং মেশিনটার প্রাইস হচ্ছে একত্রিশ হাজার নয়শো টাকা এইখান থেকেও টেন পার্সেন্ট ক্যাশ ডিসকাউন্ট পাবেন এবং সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন এরপরে যে ওয়াশিং মেশিনটা দেখাবো সুমন ভাই এই যে আমার সামনে দেখতেছেন এটা হচ্ছে আট কেজির একটা অটোমেটিক ওয়াশিং মেশিন এই ওয়াশিং মেশিনটার মডেল হচ্ছে এটিজি এইট জিরো এটা আট কেজির একটা ওয়াশিং মেশিন এটার ভিতরের অংশটা যদি দেখায় সুমন ভাই সেমভাবে ডামের সিস্টেমটা একই রকম এবং ফাংশনগুলো এইখানে এই যে অপারেটিং সুইচগুলো পেয়ে যাবেন একইভাবে এই ওয়াশিং মেশিনটার প্রাইস হচ্ছে তেত্রিশ হাজার নয়শো টাকা এবং সেমভাবে টেন পারসেন্ট ডিসকাউন্ট এই ওয়াশিং মেশিনটাতেও থাকবে তো এরপরে যে ওয়াশিং মেশিনটা দেখাবো সুমন ভাই এই ওয়াশিং মেশিনটা এই মেশিনটার মডেল হচ্ছে এইটি জি নাইন জিরো এটা নয় কেজির একটা ওয়াশিং মেশিন এটার ভিতরে অংশটা যদি দেখাই সুমন ভাই সেমভাবে একই রকম দাম সিস্টেম স্টিলের হবে এবং এখানে একটা ফিল্টার পাবেন এবং খুবই সুন্দর সেম ভাবে অপারেটিং সিস্টেমটাও একইভাবে দেওয়া আছে এই ওয়াশিং মেশিনটার প্রাইস হচ্ছে পঁয়ত্রিশ হাজার নয়শো টাকা এটাতেও সেমভাবে টেন 10% ক্যাশ ডিসকাউন্ট থাকবে তো সুমন ভাই এরপরে যে ওয়াশিং মেশিনটা দেখাবো সর্বশেষ ওয়ালটনের আমাদের কাছে যেটা আছে এটা হচ্ছে তেরো কেজির একটা ওয়াশিং মেশিন এই ওয়াশিং মেশিনটার মডেল হচ্ছে টি কিউপি একশো তিরিশ এই ওয়াশিং মেশিনটা তেরো কেজির ক্যাপাসিটির এটার ভিতরে ডামটা বিশাল দেখতে পাচ্ছেন ডামটা এরকম হবে এবং অপারেটিং সুইচগুলো এইখানে সেমভাবে পেয়ে যাবে একই রকম এই ওয়াশিং মেশিনটাতে গরম ঠান্ডা দুই ধরনের পানি দিতে পারবেন এই ওয়াশিং মেশিনটার প্রাইস হচ্ছে পঞ্চান্ন টাকা এই প্রাইস থেকে টেন পার্সেন্ট ক্যাশ ডিসকাউন্ট পাবেন এবং সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন সেই ক্ষেত্রে আমাদেরকে ডেলিভারি চার্জটা আগে পেমেন্ট করতে হবে এবং প্রথম নতুন ইনস্টলেশনটাও ফ্রি পাবেন এই ওয়াশিং মেশিনগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি যদি বলি সুমন ভাই পাঁচ বছরের হচ্ছে মেন মোটর রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং এক বছরের ইলেকট্রিক স্পেয়ার পার্টস এবং এক বছরের ফ্রি সার্ভিস পাবেন সারা বাংলাদেশ থেকে এই সার্ভিস গ্রহণ করতে পারবেন তো সুমন ভাই এই ছিল আমাদের আজকের ভিডিও আবার দেখা হবে অন্য কোন ভিডিওতে থ্যাংক ইউ সুরজ ভাই আপনাকে আমাদের বিয়স উদ্দেশ্যে এত ভালো করে বোঝানোর জন্য প্রিয় বিয়স আপনি যারা নিতে চান অবশ্যই চলে আসবেন কেবি ইলেকট্রনিক্সে কেবি ইলেকট্রনিক্সে আসলে আপনি পেয়ে যাবেন দামাকা অফারে তাছাড়াও ঢাকা এবং ঢাকার বাইরে হোম ডেলিভারির অপশন আছে আপনি যারা নিতে চান শুধু ডেলিভারি চার্জটা আগে দিয়ে দিলেই হবে এরকম নিত্য নতুন অফারে ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে থ্যাংক ইউ সো মাচ